কি বলবো দেখো তো, ছড়া বলবো, সবাই রেডি হও। ডান পা সামনে রাখো আর বাম পা পিছনে, এই বাম হাত নিচে ডান হাত উপরে। সবাই রাখছো?
রাফিজ, এই যে এটা ধর।
রেডি? এক, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, এক যাবে বিয়ে করতে, যাবে
বিড়াল কোমর বেঁধেছে।
এক
দুই তিন।
দুধ বিড়ালে দুধ খায়।
দুই মাসে
এক
দুই তিন।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাওয়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এক
দুই তিন।
লক্ষ তারা ভাই বোনেরা মিটমিটিয়ে হাসে, ঝগড়াঝাটি কেউ করে না, কেবল ভালোবাসে। এক দুই তিন। আরে I T
তাই ঘোড়া দিয়ে নানাই গেল
এক দুই তিন। ছেলে ঘুমালো পাড়া জোড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, ধান নাই পান নাই, এবার হবে কি? এক এসো ছোট্ট মজার গল্প বলি কাঠ বিড়ালি ভাই, এসো ছোট্ট মজার গল্প বলি কাঠ বিড়ালি ভাই। আমরা সবাই ছোট্ট মনি, ভয়ের কিছু নাই, আমরা সবাই ছোট্ট মনি, ভয়ের কিছু নাই। এসো কাঠ বিড়ালি ভাই। পুকুর পাড়ে ফিরে দেব, লজ্জা করো না,
কিছু
দেব মাথায় তোমার, আমরা যেমন কাঠ বিড়ালি ভাই, এসো ছোট্ট মজার গল্প বলি কাঠ বিড়ালি ভাই।
নাই।
আমরা সবাই ছোট্ট মনি, ভয়ের কিছু নাই, আমরা সবাই ছোট্ট মনি, ভয়ের কিছু নাই। এসো কাঠ বিড়ালি ভাই, আমরা এবার থেমে যাব।
দুই তিন।